আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে এই ভিডিওতে দেখতে পাবেন একশো পঁচাত্তর সিসি সিএনজি গাড়ির কিট সাইজের পর্দা চেঞ্জ করা হবে এবং বড় পর্দাটা চেঞ্জ করা হবে এবং ছোট পর্দাটা চেঞ্জ করা হবে। তো দেখতেই পাচ্ছেন কিটের ভিতরে কি পরিমাণে ময়লা। এই গাড়িতে একটা সমস্যা ছিল, গাড়িটা যখন স্টার্ট দেওয়া হতো তো রানিং অবস্থায় গাড়িটা কিটের মধ্যে ফুসফুস ফুসফুস একটা শব্দ করতো, তো যার কারণে এই পর্দাটা চেঞ্জ করা হবে। দেখতেই পাচ্ছেন পর্দাটা ক্ষয় হয়ে কীভাবে পাতলা হয়ে গেছে। তো কিটটা এখন খোলা হবে, এটার ভিতরে ছোট পর্দা থাকে, তো এইটাও খোলা হবে। মানে গাড়িটা রানিং অবস্থায় চলো বেড়ে যেত, তো গাড়িতে প্রচুর পরিমাণ প্রবলেম হতো এবং অনেক পরিমাণে গ্যাস খেত, যার কারণে এই পর্দাগুলো চেঞ্জ করা হবে। তো দেখতেই পাচ্ছেন ছোটো পর্দার ভিতরে কি পরিমাণে ময়লা, এটা গ্যাসের মধ্যে ময়লা থাকে। আপনারা অনেকে এটা জানেন, সিলিন্ডার ভিতরে যে গ্যাস থাকে, তো গ্যাসটা তরল অবস্থায় থাকে, তো এটার ভিতরে প্রচুর পরিমাণ কাঁচা থাকে, তো কাঁচাগুলা কিটের মধ্যে জমে যায়। তো জমে যাওয়ার ফলে গাড়িটা স্টার্টের সমস্যা হয় এবং কিটের পর্দাটা খেয়ে ফেলে। তো গাড়িটা যখন আপনি স্টার্ট দিবেন দেখতে পারবেন যে সোলো থাকে না, যেহেতু গোলা গাড়িতে সোলো থাকে না গাড়ি, এটার প্রত্যেকটা গাড়ির প্রবলেম থাকে। এই কিটের ভিতরে গাড়ির যে পর্দাটা আছে না, পর্দাটা ক্ষয় হয়ে যায়। এই পর্দাটা কিন্তু এটার ভিতরে প্রচুর পরিমাণে হাফ ডাউন করে। তো দেখতে পাচ্ছেন এই কিটটা আমরা পরিষ্কার করেছি, কী অবস্থা ছিল, ভালোভাবে পাউডারের পানি দিয়ে ধুয়ে নিছি। তো এখন দেখতে পাচ্ছেন এই কিটের পর্দাটা লাগানো হচ্ছে। আসলে এটা খুবই সোজা, আপনি নিজেই এই পর্দাগুলো চেঞ্জ করতে পারবেন আপনার গাড়ির। তো দেখতেই পাচ্ছেন এই পর্দাটা লাগানো হচ্ছে, আর এটা হচ্ছে বেনাস কোম্পানির একটা পর্দা। তো অবশ্যই গ্যাসের যে মালগুলো আছে বেনাস কোম্পানির খুবই ভালো মাল কোয়ালিটি তৈরি করে। দেখতেই পাচ্ছেন এটা অরিজিনাল বেনাস কোম্পানির কিটটা। তো দেখতেই পাচ্ছেন পর্দাটা লাগিয়ে এখন নাটগুলো লাগানো হচ্ছে। এই কিটটা হচ্ছে একশো পঁচাত্তর সিসি সিএনজি গাড়ির কিট। তো আপনাদের যাদের কার এবং নোয়া আইএক্স আছে, গ্যাসের গাড়ি, যতগুলো গ্যাসের গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির এই গ্যাসের যে কিট আছে কিটের ফাংশনটা সেম থাকে। তো এইগুলো হচ্ছে ইটালিয়ান কিট, আর এটা হচ্ছে একটা ইন্ডিয়ান কিট। তো সেমই প্রসেসটা। তো দেখতেই পাচ্ছেন এটা খুব ভালো করে পরিষ্কার করা হচ্ছে। আমরা যাদের এই কিটটা খুলছি এই কাস্টমার, তো ওনার গাড়িতে সবচেয়ে বড় প্রবলেমটা ছিল গাড়িটা যেখানে অন্যান্য গাড়ি দশ থেকে পাঁচ পয়েন্ট গ্যাস খায়, তো ওনার গাড়িটা সে জায়গায় পনেরো থেকে বিশ পয়েন্ট গ্যাস খায়, প্রায় অর্ধেক বেশি গ্যাস খায়। তো এটার ভিতরে যে পর্দাগুলো আছে এই পর্দাগুলোই প্রবলেম ছিল এবং গাড়িটা রানিং অবস্থায় ফুসফুস একটা শব্দ করতো। তো দেখতেই পাচ্ছেন পুরো ছোটো পর্দাটাও চেঞ্জ করে লাগানো হচ্ছে।
বড় এবং ছোট পর্দাটা চেঞ্জ করার পরে আমরা ভালোভাবে টাইট করে দিয়েছি এই কিটের নাটগুলো। তার এটা হচ্ছে সোলোর নাট, তো দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটা স্প্রিং থাকে, তো এটা এই সোলো লাগানো হচ্ছে। এটা হচ্ছে গাড়ির সোলো অ্যাডজাস্ট করে গ্যাসটা কমায় এবং বাড়ায়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নাট। তো আসলে এই নাটার সব কিছু ভালো ছিল এবং ভিতরে যে স্প্রিংটা, এই স্প্রিংগুলো মিলে না, তো তার কারণে আমরা এটা মডিফাই করে লাগিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পাইপের মতো, এটার ভিতর দিয়ে গ্যাস গাড়িতে ইনপুট হয়, গাড়িতে কার্বোরেটরও লাগে, শিং পাইপ, এই দুইটা শিং পাইপের মধ্যে লাগে এটা কার্বোরেটর পাইপে। তো এটা ভালোভাবে আঠা দিয়ে সিল টেপ দিয়ে লাগানো হচ্ছে। অনেক সময় দেখা যায় যে এটার সাইড দিয়ে গ্যাসটা লিক করে দেয়, তো যার কারণে এটা খুব ভালোভাবে সিল টেপ দিবে সুন্দর করে আঠা দিয়ে লাগিয়ে নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আঠা টাইট দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এখন আমরা এই গাড়ির মধ্যে কিটটা ফিটিং করব এবং ফিটিং করে গাড়িটা স্টার্ট দিব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো দেখতেই পাচ্ছেন গাড়িটা খুব সুন্দরভাবে স্টার্ট হয়ে গেছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকুন।